শনিবার থেকে শুরু কলকাতা পুর সংস্থার বাজেট অধিবেশন। কলকাতা পুর সংস্থার বাজেট অধিবেশনে ঘাটতি বাজেট পেশ মেয়র ফিরহাদ হাকিমের। কলকাতা পুর সংস্থার এই বাজেট অধিবেশন চলবে ১৯শে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে বাজেটের আগে কলকাতা পুর সংস্থা অচল করে দেওয়ার হুঁশিয়ারি কেএমসি ক্লার্কস ইউনিয়নের। অবসরপ্রাপ্তদের হেলথ স্কিমের আওতায় আনতে হবে বলে সরব বামপন্থী ক্লার্কস ইউনিয়ন। এছাড়াও পুরকর্মীদের হেলথ স্কিম চালু করার দাবিও জানিয়েছেন তারা। ক্লার্কস ইউনিয়নের সভাপতি ক্ষোভ প্রকাশ করে জানালেন, এই বাজেটে কর্মচারীমুখী কোনো বাজেট নেই। দুবার ধোঁকা দিয়েছেন ডেপুটি মেয়র।
আমরা জুন মাস থেকে একটা আন্দোলন সংগঠিত করছিলাম, সেটা হচ্ছে কর্পোরেশনের অভ্যন্তরে মেডিক্লেম দেওয়ার ক্ষেত্রে পেনশনার সহ যে মেডিক্লেমটা ছিল রাজ্য সরকারের মতো, সেই মেডিক্লেমটা কর্পোরেশনে চালু করতে হবে। ডেপুটি মেয়র আমাদেরকে দুবার ধোকা দিয়েছে। আজকের বাজেটেও আমরা অপেক্ষা করে দেখলাম কর্মচারীমুখী কোনো বাজেট নেই। যেটুকু আমাদের কাছে বাজেট তো তথ্য এরা দিতে চায় না, যতক্ষণ না হাউসে অবধি দিতে চায় না।
তবে পাশাপাশি তিনি জানালেন, শনিবারের সাংগঠনিক মিটিংয়ে তার আগামী পদক্ষেপ ঠিক করবেন, যাতে পুরসভা শ্রমিক এবং কর্মচারীদের জন্যেও কিছু দেয়।
যদি আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছে কর্পোরেশনের কর্মচারী এবং পেনশনারদের ক্ষেত্রে যে ডিমান্ড দীর্ঘদিন ধরে অথরিটি দেবে বলে এসছে, ডেপুটি মেয়র বারবার দেবে বলে এসছে, যদি ডেপুটি মেয়র সেটা না মানে, আজকেই আমাদের সাংগঠনিক মিটিং আছে, সেই সাংগঠনিক মিটিংয়ের বার্তাও আপনাদের কাছে আমি দিয়েছি, CI2 ভবনে হবে। সেই সাংগঠনিক মিটিং থেকে আমরা সেই সিদ্ধান্তই গ্রহণ করব। কর্পোরেশন তাতে যদি নাগরিকদের সেবা অসুবিধা হয়, নাগরিকদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে হলেও আমরা সেই জায়গায় যাব, যাতে কর্পোরেশন শ্রমিক কর্মচারীদের পক্ষে কিছু দেয়। সেই দেওয়ার মধ্যে মূল দাবিটাই কিন্তু রয়ে গেছে মেডিক্লেম।
তবে দাবি মানা না হলে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে বলে জানালেন ক্লার্কস ইউনিয়নের সভাপতি। লাগাতার আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন অমিতাভ ভট্টাচার্য।
আমরা অবস্থানে গেছি, 22শে জুন অবস্থানে গেছিলাম 2022-এর। আমরা 23 সালে দুদিন ধরে অবস্থানে গেছি, আপনারা জানেন। সেই সময় আমরা অনেক ধুমকি হুমকি শুনেছি, অনেক কিছু হয়েছে, তাও আমরা অবস্থান চালিয়ে গেছি। তাই অবস্থানের পরবর্তীকাল থেকে যেটা শুরু হয়, এরম হতে পারে লাগাতার অবস্থান, এরম হতে পারে অনশন, এরম হতে পারে ধর্মঘট। যা আজকে সাংগঠনিক মিটিংয়ের সিদ্ধান্ত হবে, আগামী দিন আমরা সেটাই ঘোষণা করব। এবং আগামী লোকসভা নির্বাচনের আগে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে সারা কর্পোরেশনকে উত্তাল করে উঠব, তার দায়িত্ব নিতে হবে প্রশাসনকে, বিশেষ করে মেয়রকে।
২০২৪-২৫ অর্থবর্ষের বাজেটে ক্লার্কস ইউনিয়নের আন্দোলনের প্রভাব কতটা পড়বে বা তা আদৌ ফলপ্রসূ হবে কিনা তা সময়ই বলবে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.